জয় বাংলা। বিধাননগরের মাটি বিধাননগরের মাটি বিধাননগরের মাটি চাপাতে হিন্দি, চাপাতে হিন্দি, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা।
জয় বাংলার ঘাটি, জয় বাংলার ঘাটি, জয় বাংলার ঘাটি। চটকে দেবো পিন্ডি, চটকে দেবো পিন্ডি।
আমাদের আজ এই সিসি ওয়ান বিধাননগরে পথসভা চলছে। পথসভা প্রায় শেষার্ধে চলে এসছে। বাংলা পক্ষে থাবা পড়েছে বিধাননগরের মাটিতে। আপনারা জানেন, এই বিধাননগর মধ্যবিত্ত বাঙালিদের জন্য তৈরি করা হয়েছিল। মধ্যবিত্ত বাঙালিদের জন্য বিধাননগর তৈরি হয়েছিল, কিন্তু এখন বিধাননগরের বিভিন্ন জায়গায় জনবিন্যাস পরিবর্তন হয়েছে। আগে লিজ প্রথা ছিল বিধাননগর অঞ্চলে, আগে লিজ প্রথা ছিল, কিন্তু এই রাজ্য সরকার দায়িত্ব নিয়ে লিজ প্রথা তুলে দিয়েছে। বাংলা পক্ষ যে দাবিটা করে, লিজ প্রথা পুনরায় ফিরিয়ে আনতে হবে, কারণ এই লিজ প্রথাকে পরিবর্তন যখন করেছে, বহির্রাজ্য থেকে আগতরা এই বিধাননগরের মাটিকে ধীরে ধীরে দখল করছে, বাঙালি সংখ্যালঘিষ্ঠ হয়ে যাচ্ছে। এই বিধাননগরের অনেক ব্লকে বাঙালিকে মাছ খেতে দেওয়া হয় না, মাংস খেতে দেওয়া হয় না। তাদের এই পথসভা থেকে একটা বার্তা দিয়ে রাখি, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। এখানকার বাঙালিরা মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত এসব খেতে অভ্যস্ত। তাই পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ হল সল্টলেক, আগে ছিল বলা হতো লবণ হ্রদ। তাই বিধাননগরের মাটিতে যারা বাঙালি সহ সকল ভূমিপুত্ররা রয়েছেন, এই ধরনের বার্তা যদি কারুর থেকে পান, সেই বার্তাকে উড়িয়ে দেবেন। আপনার কাজ আপনি করবেন। মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি।
প্রত্যেকটা ব্লকে মাছ ভাত খাবে, মাংস ভাত খাবে, ডিম ভাত খাবে বাঙালি, কেউ আটকাতে পারবেন না। আজ যে ঘটনাগুলো পশ্চিমবঙ্গে খুব ট্রেন্ড হয়ে আসছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে পশ্চিমবঙ্গে বাঙালিরা, বাঙালি সহ সকল ভূমিপুত্ররা সেখানে ছিয়াশি শতাংশ বাস করে, তার মধ্যে তিরাশি শতাংশ বাংলা ভাষী, যারা বাংলা ভাষায় কথা বলতে অভ্যস্ত, বাংলা ভাষাটা বুঝতে অভ্যস্ত। ইদানিং দেখা যাচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলে আপনারা দেখেছেন এক বহিরাগত আমার এই পশ্চিম বাংলার ভূমিকন্যা, বাঙালি ভূমিকন্যাকে ডাইরেক্ট বলেছে যে ভারতবর্ষে থাকতে হলে নাকি হিন্দি ভাষা জানতে হবে। সংবিধানে কোথাও লেখা নেই যে ভারতবর্ষে থাকতে গেলে তাকে হিন্দি ভাষাটা জানতেই হবে। প্রসঙ্গত একটা কথা বলে রাখি যে ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। ভারতবর্ষের সংবিধান বাইশটা ভাষাকে সমহারে স্বীকৃত করে দিয়েছে। আর বাংলা পক্ষ কি বলছে? আমরা বাইশটা ভাষার সম অধিকার চাই। পশ্চিমবঙ্গে দু হাজার এগারো আদমশুমারি অনুযায়ী ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্ররা থাকে, যাদের প্রধান ভাষা মুখের ভাষা বাংলা। তাই এই রাজ্যে সরকারি বেসরকারি প্রত্যেকটা ক্ষেত্রে বাংলা ভাষাকে গুরুত্ব দিতে হবে, বাংলা ভাষার ব্যবহারকে স্বীকৃত দিতে হবে এবং বাংলা ভাষাকে যারা তাচ্ছিল্য করছেন তাদের পশ্চিমবঙ্গে থাকার কোনো যোগ্যতা নেই। আপনারা বহির্রাজ্য থেকে আসছেন, পশ্চিমবাংলায় আপনারা থাকুন। আপনারা তো এটাকে ধর্মশালা বানিয়ে ফেলেছেন। আর পশ্চিমবঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলো, সে শাসক থেকে বিরোধী, সকলেই পশ্চিমবঙ্গ যাতে আরো বেশি মাত্রায় ধর্মশালা হয় তার ব্যবস্থা করছেন। মনে রাখবেন, এই শাসক থেকে বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে একটা সতর্কতা বাণী দিচ্ছি।
যখন বিধানসভা ভোট, লোকসভা ভোট, পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট গ্রাম অঞ্চলে যখন হয়, তখন কিন্তু এই শাসক থেকে বিরোধীরা এই ছিয়াশি শতাংশ বাঙালির কাছে ভোটটা ভিক্ষা করতে যান। বাংলা পক্ষ কিন্তু ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্রদের কাছে ভোট ভিক্ষা করতে যায় না। কারণ বাংলা পক্ষ ভোটে লড়াই করার সংগঠন নয়। আমরা অবশ্যই রাজনৈতিক দল, আমরা কিন্তু ভোটে লড়াই করার সংগঠন নই। আমরা বাঙালি জাতির অধিকার নিয়ে লড়াই করি। অধিকার বলতে যা যা বোঝায়, চাকরি, শিল্প, ব্যবসা, খেলাধুলা, শিক্ষা। এই বাংলা সিনেমা দেখেন না, এটাও পশ্চিমবাংলার মাটিতে আমাদের এটা অধিকার। প্রত্যেকটা হলে প্রিমিয়ার শোতে বাংলা ছায়াছবি যাতে প্রদর্শিত হয়, এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। এখানে কিছু কিছু হল মালিকদের দেখা গেছে হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের পেশারে, তাদের পেশারে তারা হিট ছায়াছবিগুলো, বাংলা বই সিনেমাগুলো হলদের প্রিমিয়ার শো থেকে তুলে নেয়। বাংলা পক্ষ প্রতিবাদ করে বাংলার মাটিতে বাঙালি প্রযোজক ব্যবসার মুখ দেখুন। বাংলা পক্ষ চায় বাংলার মাটিতে পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্ররা ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হয়। মনে রাখবেন, আজকে একটা জাতির তিনটে পয়েন্ট আছে, তিনটে অধ্যায় আছে। যে অধ্যায়গুলো শেষ হয়ে গেলে জাতি কিন্তু সমূলে শেষ হয়ে যায়। এক হলো নিজের মাতৃভাষা, যা মাতৃদুগ্ধের সমান, সেই মাতৃভাষা। দু নম্বর হলো যে মাটিতে দাঁড়িয়ে আমরা আজ পথসভা করছি, সেই মাটির অস্তিত্ব যদি হারিয়ে যায় তাহলে কিন্তু জাতি বিলীন হয়ে যায়। আর তিন নম্বর হলো অর্থনীতি। অর্থনীতি, বাঙালি শিল্পপতি হতে হবে, বাঙালি ব্যবসায়ী হতে হবে। কারণ বাঙালিদের অর্থনীতিতে, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের অর্থনীতিতে শক্তিশালী হতে হবে। এই তিনটে জিনিস যদি কোনো জাতির থেকে কোনোভাবে হারিয়ে যায়, সেই জাতিটা কিন্তু ধীরে ধীরে বিলুপ্ততার পথে চলে যায়। তাই কোন রাজনৈতিক দল, এখানে অনেক রাজনৈতিক দল আছে, এখানে যারা আজকে আমাদের পথসভাগুলো শুনছেন তারা এর আগে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপির পথসভা শুনেছেন।
তারা আপনাদের ভোট ভিক্ষা করার জন্য আসে, তাদের রাজনৈতিক জমিটা শক্তিশালী করার জন্য আসে। আমরা কিন্তু এই ধরনের কোনো বক্তব্য বলবো না। আমরা বলবো জাতির পায়ের তলার মাটিটা যাতে শক্তিশালী হয়, জাতির মায়ের ভাষাটা যাতে পশ্চিম বাংলার মাটিতে সরকারি বেসরকারি প্রত্যেকটা ক্ষেত্রে শক্তিশালী হয়। এই যে বিধাননগরে সেক্টর ফাইভে দেখবেন পিজি, পিজির পোস্টার পড়েছে, পিজির পোস্টার পড়েছে কেন? সেখানে বাইরে থেকে যারা আসছে তারা থাকবে কোথায়? তারা ওই পিজিতে থাকবে, থেকে চাকরি করবে। তার মানে সেক্টর ফাইভে IT সেক্টরে কর্মসংস্থান বাড়ছে। দেখুন গিয়ে সেখানে সেক্টর ফাইভে IT হাবগুলোতে কটা বাঙালি সহ সকল ভূমিপুত্ররা সুযোগ পাচ্ছে। বাংলা পক্ষ বলছে ওই IT হাবগুলোতে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের সুযোগ দিতে হবে। পিজিতে ভরে ভরে বহিরাগত রাখবে আর বিধাননগর সহ সেক্টর ফাইভে জনবিন্যাসকে বদলানোর চেষ্টা করবে। কোন রাজনৈতিক দল তোমায় কিছু বলবে না। মনে রাখবে, দু হাজার আঠারো সাল থেকে বাংলার মাটিতে তৈরি হয়েছে ভারতের বাঙালি অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ। বাংলা পক্ষ, তুমি তোমার যখন দেখবে দেশ বাড়া গায়ে জমিতে হাল দেয়, জমিতে ধান চাষ হয়, সর্ষে চাষ হয়, পাট চাষ হয়, ঘিরে রাখে। কেন? যাতে বাইরের কেউ ওই ঘেরা টপকে ওর ফসলটা যাতে না নষ্ট করতে পারে। আর পশ্চিমবঙ্গের বাংলা বাঙালি সহ সকল ভূমিপুত্রদের জন্য যে বেড়াটা দেওয়া হবে সেই বেড়াটার নাম হলো ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা। এই বেড়া দিয়ে আমরা পশ্চিমবঙ্গে সমস্ত সেক্টরে বেড়া বাঁধন তৈরি করব। কারণ এই মাটিতে রাজ্য সরকারি হোক আর কেন্দ্রীয় সরকারি যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোতে এইখানকার ভূমিপুত্ররা, ভূমিকন্যারা তাদের নিজের ভাষায় পরীক্ষা দিতে পারে না। আমরা বাংলা পক্ষ, আমরা কোনো বাংলা আমরা কোনো ধর্ম বিদ্বেষী সংগঠন নই, আমরা কোনো জাতি বিদ্বেষী সংগঠন নই, আমরা কোনো ভাষা বিদ্বেষী সংগঠন নই। আমরা বাংলার মাটিতে কাঁপিয়ে তুলব আন্দোলন প্রতিবাদে। সরকারি বেসরকারি যে পরীক্ষাই হবে, সে রাজ্য সরকারি হোক, কেন্দ্রীয় সরকারি হোক, আর আধা সরকারি বেসরকারি পরীক্ষা হোক, সেটা অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষায়ও বাধ্যতামূলক করতে হবে। আমার মনে রাখবেন, বাংলার মাটি গরম হয়ে গেছে, ভুট্টা পড়লেই কিন্তু পপকর্ন। এখন যারা বহিরাগতরা দোকান থেকে একটা এসি কিনে ঠান্ডা অনুভব করার জন্য নিজের ঘরে রাখিয়ে রেখে দিয়েছেন, খুব ভালো। একটা কথা বলি, আপনারা যাদের ঘরে একটা এসি আছে, একটা ঘরে আরো দুটো এসি লাগিয়ে নিন, কারণ বাংলার মাটি এত গরম হয়ে গেছে, আপনার ঘরের এসিও আপনার ঘরকে সুরক্ষা দিতে পারবে না। বাংলার মাটিতে ভুট্টা পড়লেই পপকর্ন হয়ে যাবে। আমরা যেটা দাবি করি, ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা কেন করব না? ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা আছে। বিহারে একশো শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করেছে। আমরা বাংলা পক্ষ নীতিশ কুমারকে কুর্নিশ জানাই, কারণ এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। গুজরাটে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা আছে, মহারাষ্ট্রে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা আছে, উত্তরাখণ্ডে আছে, ঝাড়খণ্ডে আছে, মধ্যপ্রদেশে আছে, তামিলনাড়ুতে আছে, কর্ণাটকে আছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আছে। তাহলে অন্যান্য রাজ্যে যদি ভূমিপুত্র ব্যবস্থা স্বাভাবিক হয়, তাহলে আমাদের রাজ্যে কেন অস্বাভাবিক হচ্ছে? ভোটটা নেওয়ার সময় তো বাঙালি সহ সকল ভূমিপুত্র ছিয়াশি শতাংশের কাছ থেকে ভোট ভোট হয়ে গেলে রইল ছোলা চলল ভোলা। এই এই এইভাবে কিন্তু আর চলতে দেওয়া যাবে না। মনে রাখবেন, সমস্ত বাঙালি সহ সকল ভূমিপুত্ররা জেগে উঠেছে। পাড়ায় পাড়ায় বাঙালিরা ঐক্যবদ্ধ হন। আপনাকে রাজা এইসব রাজনৈতিক দলগুলো আপনাকে ভোট পণ্য হিসেবে ব্যবহার করছে, আর বাংলা পক্ষ বলছে বাঙালি তুমি ভোট ব্যাংক হিসেবে নিজেদের তৈরি করো। বাঙালির ভোট ব্যাংক চাই। বাঙালিকে ভোট পণ্য হিসেবে যারা ব্যবহার করছে তাদেরকে আপনাদের সাইড থেকে সরিয়ে দিন, সরিয়ে দিন।
আজকে পশ্চিমবঙ্গে বাঙালিকে জায়গায় জায়গায় বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। কেন? সংবিধানের কোথাও কি আছে যে বাংলা ভাষায় কথা বললে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে? কেন জনবিন্যাস বদলানো হয়েছে? জনবিন্যাস কিভাবে বদলেছে? এই পশ্চিমবাংলার মাটি বহিরাগত দ্বারা দখল হয়েছে, বহিরাগত দ্বারা দখল হয়েছে। বিধাননগরের চারপাশে ফুটপাত জুড়ে কটা বাঙালি ব্যবসায়ীরা আছে, সমীক্ষা চালান। একজন বহিরাগত পশ্চিমবঙ্গের মাটিতে এসে যখন আসে প্রথমে, বাবু আমি গরিব আদমি আছি, বাবু আমি গরিব আদমি আছি বলে প্রথমে রাজনৈতিক নেতাদের দরবার করে, তাদের পদনত হয়ে ফুটপাতে ফুচকার দোকান, ফুটপাতে মিষ্টি চোখার দোকান, ফুটপাতে বিরিয়ানির দোকান, ফুটপাত গুলোকে ভরিয়ে ফেলেছে বহিরাগত মালিকানায় তৈরি বিরিয়ানির দোকান। এই সব জায়গায় একটা বাংলা ভাষাভাষী জানা কোন কর্মচারী নেই যারা পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালির সাথে বাংলা ভাষায় পরিষেবা দিতে পারে। এবার এরা যখন প্রথমে আসছে, ব্যবসার মাধ্যমে পশ্চিমবঙ্গের মাটিটাকে জরিপ করছে, তারপরে আস্তে আস্তে তারা দেশওয়ালিকে ডাকছে। এবার তারা আশেপাশের জায়গায় ঘর ভাড়ার জন্য খুঁজছে। ঘর হয়ে গেল, ব্যবসার জায়গা হয়ে গেল, এইবার আস্তে আস্তে গোছানো শুরু করলো। আরেকটা দেশওয়ালিকে ডাকলো, ডেকে বললো আরেকটা ফুটপাতে জায়গা আছে, তোর জন্য আমি জায়গা রাখছি, তুই আয়। এইভাবে বিরিয়ানির দোকান, বেনারসি বেনারসি চৌরাশিয়া পান ভান্ডার করে প্রথমে পানের দোকানের নিচে তারা বসবাস শুরু করে। একটা পাড়ায় বিশ্বাস করবেন না, একটা পাড়ায় পাঁচ থেকে সাতটা মোড়ে সমস্ত জায়গায় বেনারসি পান ভান্ডার, চৌরাশিয়া পান ভান্ডার, আর যাদের মালিকানা এই দোকানগুলো তারা কিন্তু এই পশ্চিমবাংলার। তাদেরকে একটা সচেতন বার্তা দিতে চাই, যে অতিরিক্ত অর্থের আশায় নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে বহিরাগতদের হাতে তুলে দেবেন না। জানি দুটো আপনাদের লাভ হচ্ছে, দুটো বেশি অর্থের জন্য এই বহিরাগতদের হাতে তুলে দেবেন না আর নিজের জায়গার জনবিন্যাস বদলাতে দেবেন না। তখন দেখবেন আপনার পাড়ায় তখন বাংলা ভাষাভাষী বলার সংখ্যা কমে গেছে, ওই হিন্দি ভাষাভাষী বলার সংখ্যা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আমরা হিন্দি ভাষার বিরোধী নয়, হিন্দি ভাষার বিরোধী নয়। আমি যদি মনে করি বিহারে যাব, দিল্লিতে যাব, গুজরাটে যাব, ঘুরতে যাব, আলাদা ব্যাপার। আমি যদি মনে করি ওখানে স্থায়ী হয়ে থাকবো, তাহলে সেখানকার কৃষ্টি সংস্কৃতি আদব কায়দাকে মেনে আমাদের মান্যতা দিয়ে আমাদের চলতে হবে। কিন্তু দুঃখের বিষয় দেখুন, ওরা যখন আমাদের এই মাটিতে আসছে বিহার, উত্তরপ্রদেশ, বহিরাজ্য থেকে, তারা কিন্তু আমাদের কৃষ্টি সংস্কৃতিকে কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা কি করছে? ভাষার ওপর আগ্রাসন করছে, ওদের ভাষা আমাদের মাথার ওপর চাপিয়ে দিচ্ছে। কিন্তু মনে রাখবে ভাই বোন, তোমার ভাষা যদি আমাদের মাথার ওপর চাপিয়ে দাও, আমরা কিন্তু এর বিরোধিতা করব। এর মানে এই নয় যে তোমাদের ভাষার প্রতি আমাদের বিরোধিতা আছে। তোমরা যদি তোমাদের ভাষা আমাদের মাথার ওপর চাপিয়ে দাও, তাহলে পশ্চিমবঙ্গে যেখানে হবে সেখানেই কিন্তু বাংলা পক্ষ সহ জেগে ওঠা বাঙালিরা প্রতিবাদ করবে, প্রতিবাদ করবে, প্রতিবাদ করবে। ভয় দেখিয়ে বাংলা পক্ষকে ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে না। বাংলা পক্ষ কোনো ভয় পাওয়ার সংগঠন নয়। যত ভয় দেখাবে তত বাংলা পক্ষের শিকড় মাটির তলায় আরো প্রবেশ করবে, গভীর থেকে গভীরে প্রবেশ করবে। বাংলা পক্ষকে চমকিয়ে ধমকিয়ে ভয় দেখিয়ে বাংলা পক্ষকে থামানো যাবে না। কারণ মনে রাখবেন, এই পশ্চিমবাংলার বাঙালিদের বলে রাখছি, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের, এই মাটিটা হলো আমাদের শেষ মাটি। এই শেষ মাটির অধিকার ধরে রাখার দায়িত্ব পশ্চিমবঙ্গে ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্ররা। এই মাটিতে চাকরি করার অধিকার আমাদের প্রথম, ব্যবসা করার অধিকার আমাদের প্রথম, শিল্প নিযুক্ত হওয়ার অধিকার আমাদের প্রথম।
শিক্ষাতে প্রচুর সমস্ত কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ পাওয়ার প্রথম অধিকার এই পশ্চিমবাংলার ভূমিপুত্র ভূমি সন্তানদের। কিন্তু কোনোভাবে এগুলোকে অগ্রাহ্য করা যাবে না। কিছু বিশ্ব মহামানব আছে যারা বলে বাংলা পক্ষ নাকি ঘরে রেখে বোনের বস্তায়, তাদের বলছি, যদি লড়াইয়ে সাথে না থাকতে পারো, সাথে না থাকতে পারো, সমালোচনাটা বন্ধ করো। মনে রাখবে, তোমার ঘরে ছেলে মেয়ে ভাগের লড়াইটা কিন্তু এই বাংলা পক্ষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে পাহাড় থেকে মোহনা পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আর আমি আমার বক্তব্যের শেষে আরেকটা কথা বলে রাখছি, যে যেখানেই বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে, বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করুন। আইনের ধারা রয়েছে, সাথে সাথে ভিডিও করে আপনারা লোকাল থানা বা প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনের দ্বারস্থ হন। কোন রাজনৈতিক দল হল্লোল নেই। দেখবেন বাঙালিকে সাম্প্রদায়িক মন্তব্যের জন্য সরকার ব্যবস্থা করেছে যে নজরদারি, তাতে কেউ সাম্প্রদায়িক কথাবার্তা বলবে বা সেই লিঙ্কটাকে শেয়ার করবে, প্রশাসন ব্যবস্থা নেবে, বাংলা পক্ষ কর্মীর জানায়। কিন্তু আমি রাজ্য সরকারকে এবং এই রাজ্যের বিরোধী দল যারা আছে, রাজনৈতিক দল, তাদের বলবো, এই পশ্চিমবাংলায় ছিয়াশি শতাংশ বাংলা ভাষায় কথা বলা মানুষদের যারা বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে এই রাজনৈতিক দলগুলো কি ব্যবস্থা করছে বাংলা পক্ষ জানতে চায়। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।
শিবাজিদা, শিবাজিদা, শিবাজিদা।